তো হ্যালো এভরিওয়ান, এই কাহিনীটা মনোযোগ দিয়ে শুনতে থাকুন। এটা হচ্ছে শেয়ালের চালাকি। একটি শেয়াল খাবারের খোঁজে বনের মধ্যে ঘুরে বেড়াচ্ছিল। এমন সময় এক সিংহ এসে তাকেই খাওয়ার জন্য ধরে মেরে ফেলার হুমকি দিল। শিয়ালটি মিনতি করে সিংহকে বলল, হুজুর, এবারের মতো আমাকে ক্ষমা করে দিন, আমি সারা জীবন আপনার সেবায় নিয়োজিত থাকব, তারপর সব কাজ করব, কোনো কাজে গাফিলতি করব না। শেয়ালের কথা শুনে সিংহ শেয়ালটিকে নিজের সেবক হিসেবে রাখার কথা চিন্তা করে মুক্তি দিয়ে দিল। তারপর সিংহটি শেয়ালকে নির্দেশ দিয়ে বলল, যাও শিকার ধরে আমার জন্য নিয়ে আসো। সিংহের কথা মতো শেয়ালটি শিকারে বেরিয়ে গেল, কিন্তু শেয়ালটি কোথাও কোনো শিকার পাচ্ছিল না। হঠাৎ শেয়ালটি গাধাকে দেখে বলল, গাধা ভাই, সকাল থেকে তোমাকেই খুঁজছি। বনের রাজা সিংহ তোমার জন্য একটি পুরস্কার নিয়ে বসে আছেন, আমাকে পাঠিয়েছেন আপনাকে দাওয়াত দিয়ে নিয়ে যেতে, যাতে আপনি আপনার পুরস্কারটি নিজ হাতে গ্রহণ করতে পারেন। শেয়ালের কথা শুনে গাধা মহাখুশি হয়ে শেয়ালের পেছন পেছন সিংহের কাছে যেতে লাগলো। সিংহের কাছে যেতেই সিংহ ঝাঁপ মেরে গাধাকে ধরতে চাইলে গাধা দৌড়ে পালালো। এবার সিংহ শেয়ালের প্রতি অগ্নিকুণ্ড, কি রে, এটা কেমন শিকার নিয়ে আসলি? এবার তোমাকে শেষ সুযোগ দিচ্ছি, যাও গাধাকে ফিরিয়ে নিয়ে আসো। যদি আবার কোনো ভুল করো তাহলে তোমাকেই মেরে ফেলবো। তো বন্ধুরা, কাহিনীটা পরবর্তীটুকু শুনতে থাকুন। শেয়াল আবার গাধার কাছে গিয়ে বলল, গাধা ভাই, সিংহ মামা তোমার সঙ্গে কোলাকুলি করতে চেয়েছিল, কিন্তু তুমি দৌড়ে পালালে কেন? গাধা এটা শুনে বলল, ও তাই নাকি? আমি তো ভেবেছি সিংহ বুঝি আমাকে খেয়ে ফেলবে এমনটা করছে। আচ্ছা ঠিক আছে, এবার চলো তাহলে। এরপর আবার সিংহের কাছে চলে এলো তারা। এবার সিংহ গাধাকে ধরে মেরে ফেললো। মরার পরে শেয়ালকে বলল, আমি ফিরে আসার আগে পর্যন্ত তুমি এটাকে পাহারা দাও। শেয়াল বলল, জি হুজুর, ঠিক আছে। সিংহ চলে যাওয়ার পর শেয়াল বসে বসে চিন্তা করলো, এই গাধার শরীর থেকে রক্তগুলো খেয়ে ফেললে কেমন হয়। ভাবতে ভাবতে ঠিক করলো, যাক রক্তগুলো খেয়েই ফেলি। সিংহ আসলে তাকে কোনো একটা হেন তেন কিছু একটা বলে বুঝ দেওয়া যাবে। রক্ত খাওয়ার পর শেয়াল ভাবতে লাগলো, গাধার মাথার মগজটা খেয়ে ফেললেও অসুবিধা নেই। তাই গাধার মাথার মগজও শেয়াল খেয়ে ফেললো। সিংহ এসে দেখে গাধার শরীরে রক্ত নেই, মাথার মগজ নেই। সিংহ তো রেগে এবার শেয়ালকে থাপ্পড় মেরে দিল।
আর বলল, গাধার রক্ত মাথার মগজ খেয়ে ফেলেছিস কেন? শেয়াল বলল, জাহাপনা, আমি তো কিছুই করিনি, ওই গাধার শরীরে রক্ত আসবে কোথা থেকে? আপনার সামনে আসার পরে কি গাধার শরীরে রক্ত বাকি থাকে? আপনার ভয়ে তার শরীর রক্ত পানি হয়ে গেছে, তাই আপনি রক্ত দেখতে পাচ্ছেন না। আর আপনার ভয়ে যদি গাধার শরীরের রক্ত পানি না হয়, তবে আপনি কেমন সিংহ হলেন? সিংহ মনে মনে চিন্তা করে দেখে শেয়ালের কথাই তো ঠিক, একটা গাধার শরীরের রক্ত যদি আমার ভয়ে পানি না হয়, তাহলে আর আমি কেমন বনের রাজা হলাম? এরপর সিংহ বলে, এবার বলো গাধার মাথার মগজ কোথায়? মগজ তো নিশ্চয়ই খেয়ে ফেলছিস। শেয়াল বলল, আপনি যে গাধার মাথার মগজ খেয়েছেন, তার মাথার মগজ আসলে কোথায় থেকে আসবে? ওর মাথার মগজ নেই বলে তো আপনার সামনে এসে হাজির হয়েছে। কারো মাথার মগজ থাকলে কি আর সিংহের সামনে আসে? এবার বনের রাজা সিংহ চিন্তা করে দেখল শেয়ালের এই কথা ঠিক, তা না হলে একবার আমার হাত থেকে মুক্তি পাওয়ার পর গাধা আবার আমার কাছে কেন হাজির হবে? তো বন্ধুগণ, এই কাহিনীটা ছিল একটু শিক্ষণীয়, খুবই হাসি মানে শিক্ষণীয় হাসির গল্প। তো এটা যদি ভালো লেগে থাকে আর একটু শিক্ষা দিয়ে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবেন আর এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। সাবস্ক্রাইব করার সময় বেল আইকনটি অল অপশনে সেট করে রাখবেন, যাতে আপনাদের কাছে আপলোড হওয়া ভিডিওগুলোর নোটিফিকেশন পৌঁছে যায়। তো এতক্ষণ ধরে মনোযোগ দিয়ে শোনার জন্য সবাইকে ধন্যবাদ।